আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। জিলহজ মাসের চাঁদ দেখার পর যেসব কাজ করা নিষেধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করে তারা যেন জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানি সম্পন্ন করা পর্যন্ত নিজ নিজ চুল নখ কাটা থেকে বিরত থাকে। মুসলিম ও মিশকাত। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা আরও বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জিলহজ এর দশ দিন আসে এবং তোমাদের কেউ কুরবানি করার নিয়ত করে, তখন সে যেন নিজের চুল ও চামড়ার কোনো অংশ না কাটে। মুসলিম। সুতরাং যারা কুরবানি করার ইচ্ছা পোষণ করে তাদের উচিত জিলহজ মাসের শুরু থেকে যে সব কাজ নিষিদ্ধ তা হলো: এক, মাথার চুল কাটা কিংবা মাথা ন্যাড়া করা। দুই, হাত ও পায়ের নখ কাটা। তিন, মোচ ছেঁটে ছোট করে নেওয়া। চার, শরীরে অন্যান্য অযাচিত পশম যেমন নাভি ও বগলের নিচে অযাচিত পশম কাটা কিংবা পশম বিলুপ্তকারী ওষুধ ব্যবহার করা। হাদিসের নির্দেশনা অনুযায়ী জিলকদ মাসের শেষ দিকে উল্লিখিত কাজগুলো সম্পন্ন করা উচিত, যাতে জিলহজ মাসের শুরু থেকে কুরবানির দিন পর্যন্ত চুল, মোচ, হাত ও পায়ের নখ এবং শরীরের অযাচিত লোম কাটার প্রয়োজন না হয়। এ বিষয়ে ইসলামিক স্কলারদের মতামত হল, নাম্বার এক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এর মতে জিলহজ মাসের প্রথম দশ দিন অর্থাৎ কুরবানির সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত নখ, চুল ইত্যাদি কাটা মাকরুহ বা নিষিদ্ধ নয়, তবে না কাটাই উত্তম। দুই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এর মতে উল্লিখিত কাজগুলো করা নিষিদ্ধ, তবে হারাম নয়। তবে ওলামায়ে কেরামগণের মতে কোরবানির পশু জবাইয়ের পর চুল, নখ ইত্যাদি কাটা মুস্তাহাব। উল্লেখ্য, অনেকেই কোরবানিদাতার জন্য কোরবানির আগে এ কাজগুলো করাকে হারাম বলেছেন। না, তা ঠিক নয়, বরং একান্তই যদি কেউ কোরবানির আগে এ কাজগুলো করে, অর্থাৎ চুল, চামড়া বা নখ কাটে, তবে তার জন্য কোনো কাফারা বা জরিমানা নেই। তবে উল্লিখিত আমলগুলোকে ফোকাহে কেরাম মুস্তাহাব বলেছেন। কেউ এর ব্যতিক্রম করলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তাই জিলকদ মাসের শেষ দিনের মধ্যে নখ ও চুল না কাটলে তা লম্বা হয়ে যেতে পারে, যা সুন্নাতের পরিপন্থী। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জিলহজ মাসের সম্মানের প্রতি লক্ষ্য রেখে হাদিসের উপর আমল করতে উল্লেখিত বিধি নিষেধের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।